তোমরা যে গুনাহ করবা, গুনার সাগরে নিমজ্জিত হয়ে যাবা, পাহাড় সমতুল্য গুনাহ করবা। বান্দা, আমি আল্লাহ জানি তোমরা যেই নাপাক কাজ করবা, তোমরা যেই খারাপ কাজ করবা, আমি আল্লাহ জানি। আ বান্দা, তোমরা গুনাহ করার পর বান্দারে তোমরা আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও। বান্দারে, তোমরা যখন নামাজ পড়ে পড়ে আমি আল্লাহর কাছে যখন গুনাহ ক্ষমা চাও, বান্দা ফজরের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চেয়েছো, জোহরের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চেয়েছো, এ বান্দা আসরের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চেয়েছো, মাগরিবের নামাজের পরে আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চেয়েছো, না না ইশা নামাজ পড়ে আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চেয়েছো, কিন্তু দেখা যায় আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে নাই, তোমার তাওবা কবুল করি নাই। তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। এ বান্দা, তোমরা আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইতে থাকো, গুনাহ ক্ষমা চাইতে থাকো। পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজের পরে পরে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চায়। আল্লাহ যদি বলে, আল্লাহ বলেন যদি আমি গুনাহ ক্ষমা না করি, এই আমার বান্দা, তোমরা তাহাজ্জুদ পড়ে পড়ে আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও, কিন্তু আমরা যখন নিশির রাতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে যখন উজু করি, উজু করার পর আমরা যখন আমরা যাই নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যাই, আল্লাহকে বলে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি গুনাহ করেছি আমার বিবি জানে না, আমার বিবি গুনাহ করেছে আমার আমি জানি না, আমার সন্তান গুনাহ করেছে আমি জানি না, আমি গুনাহ করেছি আমার সন্তান জানে না। আল্লাহ রে কত গুনাহ করেছি পৃথিবীর জমিনের মধ্যে, আল্লাহ আপনি ছাড়া আর কেউ জানেন না। আল্লাহ রে আমি তওবা করতেছি, আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দাও। এমন গুনাহ করেছেন, এমন গুনাহ ক্ষমা করেছেন, এমন গুনাহ করেছেন, আমার আল্লাহ রাগান্বিত হয়ে তোমার গুনাহ ক্ষমা করে নাই। আল্লাহ বলেন, বান্দারে তুমি পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ পড়ে চেয়েছো, আমি আল্লাহ গুনাহ ক্ষমা করে নাই। তুমি তাহাজ্জুদের নামাজ পড়েও আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ গুনাহ ক্ষমা করি নাই। বান্দারে তুমি হজ করার জন্য কাবা খানে কাবা শরীফের মধ্যে গিয়েছো, সেইখানে মাকামে ইব্রাহিমের সামনে দুই রাকাত নামাজ পড়েছো, তারপরও আমি তোমার তওবা কবুল করি নাই। আ বান্দা, তুমি সেইখানে তাওয়াফ করেছো, তারপরও দেখা যায় আমি আল্লাহ তোমার তওবা কবুল করি নাই। সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করেছো, আমি আল্লাহ তওবা কবুল করি নাই। আল্লাহরে কি করেছো, কেমনে ভাবে আপনি তওবা কবুল করবেন একটু করে বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ও আমার বান্দা, টেনশন করিও না, চিন্তা করিও না, যদি আমি তোমার তওবা কবুল না করি তোমাকে একটা পথ বাতাইয়া দিচ্ছি, ওই পথের নাম হলো আমার হাবিবের দরবার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আল্লাহ বলেন, হাবিব বন্ধু আমার, শোনো শোনো, আপনার কাছে যদি আমার বান্দারা যদি এসে গুনাহ ক্ষমা চায়, আমি আল্লাহ গুনাহ ক্ষমা করে দিব। আল্লাহ বলেন, এই আমার বান্দা শোনো শোনো, আমি তোমার গুনাহ ক্ষমা করি নাই, তুমি পাহাড় সমতুল্য গুনাহ করেছো, তুমি সাগরের পানি সমতুল্য গুনাহ করেছো, তুমি এমন গুনাহ করেছো বান্দা, এমন গুনাহ করেছো, সাগরের পানি যতগুলো আছে তার চাইতে আরো বেশি গুনাহ করেছো। বান্দা নিজের আত্মার উপর জুলুম করেছো, কলবটা মৃত বানিয়ে ফেলেছো। হ্যাঁ বান্দা, টেনশন করিও না, চিন্তা করিও না, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা পথ বাতাইয়া দিচ্ছি, এমন একটা স্থান দেখাইয়া দিচ্ছি, সেটা হলো আমার হাবিবের দরবার মদিনা শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে ছেষট্টি নং আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম যাও। বান্দারে, এই নিজের আত্মার উপর যখন জুলুম করে ফেলবা, তোমরা আমার হাবিবের দরবার মদিনা শরীফ চলে যাইবা। জোরে বলুন সুবহান, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই মদিনা শরীফের সামনে গিয়া আল্লাহ বলেন ফাস্তাগফিরুল্লাহ, যখন আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইবা, তাওবা করবা, তাওবা করতে করতে দুই চক্ষু দিয়া যখন পানি ছেড়ে দিবা, পানি ছেড়ে দেওয়ার পর আপনার পক্ষ হয়ে বান্দা, তোমার পক্ষ হয়ে আমার হাবিব যদি আমার কাছে যদি সুপারিশ করে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, তোমার জন্য যদি গুনাহ ক্ষমা চায়, তোমার জন্য যদি সুপারিশ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সগীরা কবিরা গুনাহ মাফ করে দিব। জোরে বলুন সুবহান, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি আমার হাবিবের দরবারের মধ্যে আসো, আসার পর যখন আমি আল্লাহর কাছে তওবা করো, গুনাহ ক্ষমা চাও, চোখের পানি ছেড়ে দাও, এরপরে তোমাদের পক্ষ হয়ে যদি আমার বন্ধু, আমার হাবিব, আমার বন্ধু যদি তোমাদের পক্ষ হয়ে যদি আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে, সুপারিশ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিব। জোরে বলুন সুবহান। তাহলে ওই মদিনা শরীফ যাওয়ার দরকার আছে না নাই? হজ করার পর হজ কবুল করার জন্য যেতে হবে কোথায়? আর জোরে বলেন কোথায়? এখন হাজিরা হজ করে মদিনা শরীফ না গিয়ে অনেকে চলে আসে, হজ কবুল হবে নি? আর জোরে বলেন কবুল হবে নি? মদিনা আমাদের ঈমান, মদিনা আমাদের কি? মদিনা শরীফ আমাদের কি?